আসসালামু আলাইকুম। টাকা পয়সা ধার দেনা, লেনদেন বা বিনিয়োগের ক্ষেত্রে সবাই বলে ডকুমেন্ট করে রাখতে হবে। তো ডকুমেন্টের মধ্যে কোন কোন বিষয় রাখতে হয় এই বিষয়ে বিস্তারিত বলছি। ডকুমেন্টের সময় যিনি টাকা ধার দিবেন তার পূর্ণাঙ্গ নাম ঠিকানা থাকবে, যাকে বা যাদেরকে যাদের সাথে লেনদেন হবে তাদের পূর্ণাঙ্গ নাম ঠিকানা থাকবে, যারা সাক্ষী থাকবে তাদের পূর্ণাঙ্গ নাম ঠিকানা থাকবে, টাকা পয়সা যেখানে বসে লেনদেন হবে সেই জায়গার নাম অর্থাৎ স্থানের নাম, তারিখ, সময় বিস্তারিত থাকবে, টাকা পয়সাটা কেন লেনদেন হচ্ছে তার বিস্তারিত থাকবে, টাকা পয়সা ফেরত দিবে কোন মাধ্যমে তার বিস্তারিত থাকবে, ও টাকাটা কোন মাধ্যমে দিবেন, হাতে নাকি ব্যাংকে, সেটা উল্লেখ থাকতে হবে। চেষ্টা করবেন ব্যাংকের লেনদেন করার। ব্যাংকে লেনদেন করলে ডকুমেন্ট থেকে গেল যে টাকা আপনি দিয়েছেন। আর আপনি যদি এভাবে ডকুমেন্টগুলো রেখে দেন তাহলে কিন্তু এই টাকাটা মারি যাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ আপনি যাকে বা যাদেরকে টাকাগুলো দিবেন তারা জানবে এখানে ডকুমেন্ট আছে। আর ডকুমেন্ট থাকলে আপনি আইনের আশ্রয় নিলে, আপনার তথ্য প্রমাণ উপস্থাপন করলে টাকাগুলো অবশ্যই তার ফেরত দেওয়া লাগবে। এই জন্য অবশ্যই চেষ্টা করবেন ডকুমেন্ট রাখার। আপনি ডকুমেন্ট রেখে লেনদেন করলে আপনার ঠকার সম্ভাবনা খুবই কম। আর টাকা পয়সার লেনদেনের ক্ষেত্রে বা পাওনা টাকা আদায়ের ক্ষেত্রে কারো দ্বারস্থ হওয়ার দরকার নেই, কারোকে পার্সেন্টেজ দিয়ে টাকা আদায় করার দরকার নেই। আপনি যথাযথ ডকুমেন্ট সহ একজন বিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।